এই পড়া হয়েছে তো?
হ্যাঁ ম্যাডাম, সব বলা হয়েছে।
ও ও তোর নাম কি জানো?
ম্যাডাম পুতো পুতো।
হ্যাঁ, পুতো।
পুতো পুতো।
কি?
পুতো পুতো।
ও ফুটো।
হ্যাঁ, পুতো।
ও তা ফুটো, রচনার বিষয়ে কিছু জানো?
রচনা? হ্যাঁ ম্যাডাম, রচনা আমার হেভি লাগে, হেভি লাগে।
তাহলে বলো রচনার বিষয়ে কিছু।
রচনা হচ্ছে, রচনা বাংলা বই আমি খুব ভালোবাসি। রচনা বাংলা বই তোলেতে, তারপরে হিন্দি বই তোলেতে, তারপর অন্য অন্য অনেক বই তোলেতে। রচনাকে আমার হেভি লাগে। ও রচনা তো আবার দিদি নাম্বার ওয়ান তোলে, দিদি নাম্বার ওয়ান। হ্যাঁ, আমার রচনাকে হেভি লাগে ম্যাডাম। আমি জীবনে বড় হয়ে আমি রচনার মতন একটা মেয়েকে বিয়ে তুলবো। হ্যাঁ, রচনার মতন একটা মেয়েকে বিয়ে তুলবো আমি।
এই, আমি তোর নায়িকা রচনার কথা বলছি না, আমি বলছি বাংলা রচনার কথা বলছি, বাংলা।
আরে হ্যাঁ ম্যাডাম, আমি তো বাংলার রচনার কথাই বলছি। বাংলার রচনা আমার সব থেকে ফেভারিট। হ্যাঁ, ওর একটা ছেলে আছে, ছেলে। আমার রচনাকে খুব ভালো লাগে। হ্যাঁ।
ওরে বিয়াদব, আমি নায়িকা রচনার কথা বলছি না, আমি তোকে বলছি বাংলা ব্যাকরণ রচনার কথা, সেটা কি তোর জানা আছে?
ও, বাংলা ব্যাকরণের রচনা। ম্যাডাম অতটা তো আমি ভালো জানি না।
যেমন জানিস একটা গরুর রচনা বল।
ও বলুন রচনা। ম্যাডাম একটু একটু শিখিয়ে দেন না, একটু বলে দেন না কি হবে।
ও আচ্ছা, তাহলে শোন মন দিয়ে। গরু হলো আমাদের একটি গৃহপালিত পশু। গরু আমাদের দুধ দেয়। গরুর দুটো শিং আছে, গরুর একটা লেজ আছে।
ও আচ্ছা আচ্ছা।
শোন, আরো আছে। গরুর চারটে পা হয়। গরু বিভিন্ন কালারের, সাদা, লাল, কালো হয়। বুঝতে পেরেছিস?
ও বুঝতে পেরেছি ম্যাডাম, বুঝতে পেরেছি।
বুঝতে পেরেছিস? এবার বল।
গরু আমাদের দিয়তালে বলতে পতু, গরুর চারটে পা, গরুর বিভিন্ন কালার হয়, সাদা কালার, লাল কালার, কালো কালার। গরুর একটা তোকাতে গরু দুধ দেয়। হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, ঠিক এরকম ভাবে আরেকটা রচনা বলবি।
ঠিক আছে ম্যাডাম, বলুন আর কি রচনা বলতে হবে?
ঠিক আছে, ঠিক আছে, তাহলে তুই তোর বাবাকে নিয়ে রচনা বল।
বাবার রচনা?
হ্যাঁ।
বাবা হচ্ছে একটা গৃহপালিত পশু, বাবার একটা লেদাতে বাবা দুধ দেয়, বাবার দুটো ঠিঙাতে, হ্যাঁ, বাবা সাদা কালো লাল সব রকম কালার হয়। তারপর ও ম্যাডাম, ও ম্যাডাম, ঠিক হয়নি? ও ম্যাডাম।